নমস্কার, আপনারা দেখছেন ROYals journey with Kaushik. আমি কৌশিক উপস্থাপন করব এক সুন্দর সকালের প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের গ্রামের এই রাস্তাটা মর্নিং ওয়াকের জন্য, দৌড়ানোর জন্য ভীষণ সুন্দর। দেখুন বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কত সুন্দর প্র্যাকটিস করছে। আকাশে কিন্তু ভালোই মেঘ করেছে, যেহেতু বর্ষাকাল তাই মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। এই হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, অর্থাৎ আমাদের হাই রোড। কত বাইক রাইডার যাচ্ছে বেড়াতে, আর গাড়ি ঘোড়া তো যাচ্ছেই। আর এখান থেকে পূর্ব দিকে সূর্যের দিকটা দেখলে সত্যিই খুব ভালো লাগে। মেঘলা আকাশ, তাই সূর্যটা দেখাতে পারলাম না। সত্যিই খুব ভালো লাগে। এই কল্যাণী এক্সপ্রেসওয়ের রেলিংয়ের ধার দিয়ে ফুটপাত ধরে হাঁটলে না মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়। কেমন লাগলো বলুন সকালটা? সবার খুব ভালো কাটুক দিনটা। সবাইকে সুপ্রভাত, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।